Ashraful Hossain ওরফে হিরো আলম চার বছর আগে সম্পদ বলতে ছিল না তেমন কিছুই। তখন ব্যাংকে ছিল মাত্র এক হাজার টাকা, সাতাশি হাজার টাকা মূল্যের একটি পুরনো মোটরসাইকেল, আড়াই লাখ টাকার আসবাবপত্র ও ইলেকট্রনিক্স পণ্য এবং স্ত্রীর এক ভরি স্বর্ণালঙ্কার। আর বলতে ছিল কৃষিখাত থেকে মাত্র ছয় হাজার টাকা এবং অভিনয় থেকে আসা দুই লাখ বাহান্ন হাজার টাকা। ছিল না নিজের বাড়ি কিংবা গাড়ি। চার বছরের ব্যবধানে সেই হিরো আলম এখন কোটিপতি। চলছেন কয়েক লাখ টাকার প্রাইভেট কারে। নয় শতাংশ জায়গা কিনে বাড়িও বানিয়েছেন। ব্যাংকে জমা আছে ত্রিশ হাজার টাকা। কিনেছেন কৃষি জমিও। বর্তমানে তার কৃষি জমির পরিমাণ পঞ্চাশ শতাংশ। স্ত্রীর এক ভরি স্বর্ণালঙ্কার বেড়ে হয়েছে দশ ভরি। আছে পঞ্চান্ন লাখ টাকার সঞ্চয়পত্র। বগুড়া চার ও বগুড়া ছয় আসনের উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় নির্বাচন কমিশনে দাখিল করা সম্পদের বিবরণে এগুলো উঠে এসেছে। সাথে তিনি নিজেকে সুশিক্ষিত দাবি করে পেশা দেখিয়েছেন ব্যবসা। এর আগে হিরো আলম দুই হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বর নির্বাচনে বগুড়া চার আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রায় দশ লাখ টাকা ব্যয়ের কথা জানিয়েছিলেন। এর মধ্যে নিজের অভিনয় ও ব্যবসা থেকে পাঁচ লাখ এবং আত্মীয়ের কাছ থেকে আরও পাঁচ লাখ টাকা ধার করে নির্বাচনের ব্যয় মেটানোর কথা জানিয়েছিলেন। তবে এবারের নির্বাচনে ব্যয় উৎস সম্পর্কে জানা যায়নি। আয় সম্পর্কে হিরো আলম বলেন, তার কোনো কালো টাকা নেই। স্টেজ শো, চলচ্চিত্র প্রযোজনা ও অভিনয় করে যা অর্জন করেন, সাথে নাটক, চলচ্চিত্র ও মিউজিক ভিডিও নির্মাণের ব্যবসা করেন। এছাড়াও আয় করেন ইউটিউব থেকে। এসব আয় থেকেই তিনি সৎভাবে জীবনযাপন করছেন। সম্পদের যে তথ্য তিনি দিয়েছেন তার সবটাই সৎভাবে উপার্জিত বলে তিনি দাবি করেন। আশরাফুল আলম ওরফে হিরো আলম বগুড়ার প্রত্যন্ত হিরুলিয়া গ্রামে একসময় সিডি বিক্রি করতেন। সিডি যখন চলছিল না তখন কেবল সংযোগ ব্যবসা শুরু করেন। সেই ব্যবসার সুবাদে তিনি মিউজিক ভিডিও তৈরি শুরু করেন। ইউটিউবে প্রায় পাঁচশো মিউজিক ভিডিও ছাড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ও গণমাধ্যমে আলোচনায় আসেন হিরো আলম। ইউটিউবে প্রকাশ করা তার নিজস্ব ভিডিওগুলো বেশ জনপ্রিয়। ভিডিওগুলোর নির্দেশনাও দেন তিনি নিজেই। ভিডিওগুলোর মূল চরিত্রে তিনি নিজেই অভিনয় করেন। মার ছক্কা ও সাহসী হিরো আলম নামে দুটি চলচ্চিত্রে নায়ক চরিত্রেও অভিনয় করেন তিনি। সব মিলিয়ে তাকে নিয়ে বেশ আলোচনা সমালোচনা আছে নেট দুনিয়ায়। তো দর্শক, হিরো আলমকে নিয়ে আপনার মন্তব্য অবশ্যই জানতে চাই কমেন্ট বক্সে। Thanks for watching.